প্রিয় বোন আমার, আপনি কি তাহাজ্জুদে জায়নামাজ ভিজিয়ে এমন কাউকে আল্লাহর কাছে চাইছেন যাকে ছাড়া আপনার পৃথিবীটা খুব শূন্য লাগে? হয়তো মানুষটি হারিয়ে গেছে, হয়তো যোগাযোগ বন্ধ, অথবা পরিবার মেনে নিচ্ছে না। আপনার মনে হচ্ছে সব রাস্তা বন্ধ, আর কোনো উপায় নেই। It feels impossible, right? মনে হচ্ছে এটা অসম্ভব, তাই না? কিন্তু আপনি কি জানেন, আপনার রব সে সত্তা যিনি মৃত মাটি থেকে যেমন ফসল ফলান, তেমনি মৃত সম্পর্কেও তিনি চাইলে এক মুহূর্তে জীবিত করতে পারেন। রমজান মাস আসছে, আসমানের দরজা খোলার মাস। আপনি যদি হালালভাবে কাউকে জীবনসঙ্গী হিসেবে চান, তবে আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমি কোরআন থেকে এমন একটি শক্তিশালী আমল শেখাবো যা আপনার ডেস্টিনি, তাকদির বা ভাগ্য বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় বোনেরা? Noor e Hidayah Voice-এ আপনাদের স্বাগতম। আমি আপনাদের বোন এসেছি কোরআন ও হাদিসের আলোকে আমাদের দৈনন্দিন জীবনের স্মার্ট সলিউশন খুঁজতে। আজকের ভিডিওটি আমি তৈরি করেছি আমার খুব আদরের এক রেগুলার অডিয়েন্স, আমার এক ছোট বোন তানিশার একটি বুক ভরা কষ্টের কমেন্টের ওপর ভিত্তি করে। তানিশা লিখেছেন, আপু, আল্লাহর কাছে তো কিছুই অসম্ভব নয়। আমি তাকে শুধু হালাল ভাবে চাই। আমি ইস্তেখারা করে ইঙ্গিত পেয়েছি, কিন্তু এখন সব থেমে গেছে। আমাকে এমন কোনো আমল দিন যেন সে নিজে থেকে আমাকে এস এম এস দেয়। তানিশা বোন আমার, এবং তোমার মতো হাজারো বোন যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, শোনো, ভালোবাসার মানুষ হারিয়ে গেলে বুকে কতটা পাথর চাপা কষ্ট হয় সেটা আমি অনুভব করতে পারছি। ইসলাম প্রেম বা ভালোবাসাকে স্বীকার করে না যদি তার গন্তব্য হয় ম্যারিট বা সম্মানজনক বিয়ে। কিন্তু বোন, তোমার কমেন্টে আমি একটা বেসিক মিস্টেক বা মৌলিক ভুল লক্ষ্য করেছি। তুমি চেয়েছো সে যেন এস এম এস দেয়। শোনো, তুমি মহান আল্লাহর কাছে, যিনি এই মহাবিশ্বের মালিক, তার কাছে তুমি ভিক্ষা চাইবে তো হীরা মাণিক্য চাও, কাচের টুকরো কেন চাইছ? এস এম এস, চ্যাটিং, ফোনালাপ এগুলো হলো শয়তানের তৈরি করা ট্র্যাপ বা ফাঁদ। তুমি আল্লাহর কাছে Halal relationship বা পবিত্র বন্ধন চাও। আল্লাহকে বলো, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয় তবে তাকে আমার স্বামী হিসেবে কবুল করো, আর যদি না হয় তবে আমার অন্তর থেকে তাকে মুছে দিয়ে এর চেয়ে উত্তম কাউকে মিলিয়ে দাও। আজ আমি তোমাদের সেই পথটাই দেখাবো যে পথে হাঁটলে সম্মানও থাকবে, আবার ভালোবাসাও হবে এবাদত। আমলে যাওয়ার আগে একটু বিজ্ঞান ও সাইকোলজিটা বুঝে নেই।
কেন প্রিয় মানুষ দূরে সরে যায়? সাইকোলজিতে একটা কথা আছে, Desperation chases people away. অতিরিক্ত আকুতি মানুষকে দূরে সরিয়ে দেয়। যখন আপনি কারোর জন্য পাগল হয়ে যান, তখন আপনার মস্তিষ্ক থেকে এক ধরনের নিডি ভাইব তৈরি হয়। বিজ্ঞান বলেছে আমাদের ব্রেন তখন অতিরিক্ত ডোপামিন রিলিজ করে, যা আমাদের লজিক্যাল ব্রেন বা প্রিফ্রন্টাল কর্টেক্সকে অকেজো করে দেয়। তখন আমরা ভুলভাল মেসেজ দেই, কান্নাকাটি করি, আর অপরদিকে মানুষটা তখন বিরক্ত হয়ে আরও দূরে চলে যায়। ইসলামও ঠিক একই কথা বলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তিনি হলেন আলগানি, মুখাপেক্ষীহীন। তিনি চান তার বান্দা একমাত্র তার কাছেই কাঙ্গাল হোক, মানুষের কাছে নয়। যখন আপনি মানুষের কাছে দৌড়ান, যখন আপনি মানুষের পেছনে দৌড়ানো বন্ধ করে জায়নামাজে আল্লাহর পেছনে দৌড়াবেন, তখন আল্লাহ ওই মানুষের দিল আপনার দিকে ঘুরিয়ে দেবেন। এটাকে বলা হয় স্পিরিচুয়াল কানেকশন বা আত্মিক সংযোগ। তাই বোন, রমজান আসার আগেই নিজেকে প্রমিস করো, মানুষের কাছে ভিখারির মতো অ্যাটেনশন চাইবে না। যা চাওয়ার রাজাধিরাজ রবের কাছে চাইবে। কোরআনিক দোয়া ও সঠিক নিয়ম। এখন আসি মূল সলিউশনে। রমজানে কোন আমলটি করবেন এবং কখন করবেন, খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ ভুল নিয়মে আমল করলে তা কবুল নাও হতে পারে। আমল নং এক, হযরত মুসা আলাইহিস সালামের সেই ঐতিহাসিক দোয়া। দোয়াটি হলো সূরা আল কাসাসের চব্বিশ নম্বর আয়াত, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থাৎ হে আমার রব, তুমি আমার প্রতি যে কল্যাণই নাজিল করবে আমি তার ভিখারি। নিয়ম, এই দোয়াটি কোনো নির্দিষ্ট সংখ্যা বা খতম নেই, তবে বুজুর্গরা বলেন দিনে অন্তত একশো বার পাঠ করলে এর তাসির বা প্রভাব দ্রুত পাওয়া যায়। কখন পড়বেন? ইফতারের ঠিক দশ থেকে পনেরো মিনিট আগে তাসবিহ হাতে নিয়ে একশো বার পড়বেন। ফরজ নামাজের সালাম ফেরানোর পর হাত তুলে এই দোয়াটি বেশি বেশি করবেন। আমল নাম্বার দুই, জীবনসঙ্গী চাওয়ার দোয়া। সূরা আল ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতান আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থাৎ হে আমাদের রব, আপনি আমাদের এমন স্ত্রী বা স্বামী ও সন্তান দান করুন যারা আমাদের চোখের শীতলতা। এই দোয়াটি আপনারা তাহাজ্জুদ বা নফল নামাজের সিজদায় গিয়ে পড়তে পারেন, তবে মনে রাখবেন ফরজ নামাজের সিজদায় কোরআন পড়া নিষেধ। বিশেষ করে হানাফি মাযহাবে এটি মাকরুহ বা নামাজে ভেঙে যাওয়ার কারণ হতে পারে। তাই এই আমলটি খাস করে তাহাজ্জুদ বা নফল নামাজের সেজদায় পড়বেন এবং তখন তেলাওয়াতের নিয়ত করবেন না, বরং দোয়ার নিয়তে আল্লাহর কাছে চাইবেন। আর যদি আরবিতে মুখস্থ না থাকে তবে সালাম ফেরানোর পর নিজের ভাষায় আল্লাহর কাছে বলবেন। রমজানের শেষ রাতে তাহাজ্জুদের সময় যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন জায়নামাজে বসে এই দুটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে মনের মানুষের নাম ধরে ডাকবেন। চোখের পানি কখনো বিফলে যায় না।
রমজানের বিশেষ সময় ইফতার ও সাহরি আমল তো জানলেন, এবার জানুন টাইমিং বা সময় কেন গুরুত্বপূর্ণ। সামনে রমজান মাস, হাদিসে এসেছে রমজানে শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। এর মানে হলো এখন আপনার প্রিয় মানুষটির উপর শয়তানের প্রভাব কম থাকবে, তার হার্ট বা অন্তর এখন নরম থাকবে। দোয়া কবুলের দুইটি জাদুকরী সময় এই রমজানে মিস করবেন না। ইফতারের আগের মুহূর্ত, যখন আপনার গলা শুকিয়ে কাঠ, পেটে ক্ষুধা, ওই সময়টা আল্লাহর কাছে খুব দামি। হাদিসে আছে ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, তাই ইফতারের দশ মিনিট আগে মোবাইল দূরে রেখে দোয়া করুন। সাহরি ও ফজরের আগের সময়, শুধু ইফতার নয়, সাহরি খাওয়ার পর এবং ফজরের আজানের আগে সময়টুকু হলো তাহাজ্জুদের ওয়াক্ত। আল্লাহ তাআলা এই সময়ে প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে তা দেব। তাই সাহরি খেয়েই ঘুমিয়ে পড়বেন না, অন্তত দশটা মিনিট জায়নামাজে বসে আল্লাহর কাছে ভিক্ষা চান। তানিশা বোন, এই সময়গুলোতে হাত তুলে আল্লাহকে বলো, হে মুকাল্লিবাল কুলুব, অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমি তাকে ভালোবাসি। যদি সে আমার দিন ও দুনিয়ার জন্য ভালো হয় তবে তার অন্তরে আমার জন্য ভালোবাসা ঢেলে দাও, আর যদি সে আমার জন্য অকল্যাণ হয় তবে আমাকে সবর করার তৌফিক দাও। বিশ্বাস রাখুন, আপনার চোখের পানি বিফলে যাবে না। Allah never reject a sincere heart. আল্লাহ কখনোই একজন আন্তরিক হৃদয়কে ফিরিয়ে দেন না। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, তবে যাওয়ার আগে আমার বোনদের একটা ওয়ার্নিং বা সতর্কতা দিতে চাই। এই আমলগুলো কিন্তু কোনো ম্যাজিক বা জাদু নয়। আর খবরদার, কোনো অবৈধ রিলেশন, ডেটিং বা টাইম পাসের নিয়তে এই আমল করবেন না। হারাম সম্পর্কের জন্য দোয়া করলে সেটা কবুল তো হবেই না, উল্টো আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনবে। নিয়ত করুন, আল্লাহ আমি গুনাহমুক্ত জীবন চাই, আমি পবিত্র বিয়ে চাই। আল্লাহ যদি দেখেন আপনার নিয়ত পবিত্র, তিনি অসম্ভবকে সম্ভব করবেন। মনে রাখবেন যে আল্লাহ ইউসুফ আলাইহিসসালামকে জেলখানা থেকে বের করে মিশরের সিংহাসনে বসাতে পারেন, সেই আল্লাহ আপনার হারিয়ে যাওয়া মানুষকেও ফিরিয়ে দিতে পারেন, যদি তা আপনার নসিবে কল্যাণকর হয়। আসুন আমরা সবাই মিলে এই পবিত্র সময় একটু হাত তুলি। হে আরশের মালিক, হে দয়াময় আল্লাহ, আজ আমাদের যে বোনটি তানিশা এবং যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের গোপন কষ্টগুলো আপনি ছাড়া আর কেউই জানে না। ইয়া আল্লাহ, তাদের পবিত্র ভালোবাসাগুলোকে আপনি কবুল করুন। যারা নেককার জীবনসঙ্গীর অপেক্ষায় আছে, এই রমজানের উসিলায় আপনি তাদের উত্তম এবং হালাল জীবনসঙ্গীর ব্যবস্থা করে দিন। হে আল্লাহ, আমাদের বোনদের ইজ্জত ও সম্ভ্রম রক্ষা করুন, হারাম সম্পর্ক থেকে তাদের হেফাজত করুন, তাদের চোখের পানি আপনি খুশিতে পরিণত করে দিন। তাদের তাকদীরে যদি বিচ্ছেদ লেখা থাকে তবে তাদের অন্তরে প্রশান্তি বা সাকিনাহ নাজিল করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি যদি আপনার হৃদয় একটু আশা জাগিয়ে থাকে তবে লাইক দিন এবং শেয়ার করে অন্য বোনদের দেখার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ার কোনো ভাঙা হৃদয়ের বোন নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে, আর এটা আপনার জন্য সদকায়ে জারিয়া হয়ে থাকবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের এই সুন্দর পরিবারের সদস্য হয়ে যাবেন।
তানিশা বোন, তোমার জন্য অনেক দোয়া রইল ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।